আমি একটু মাঠে বের হলাম, আপনারাকে মাঠের দৃশ্যটা দেখাবো। এই যে একটা মেশিনে কাজ চলছিল, মেশিনটা হাতে নিয়ে দেখলাম। চলো একটু ওই সাইডে চলো, ওই সাইডে অনেক লোক আছে। এই যে আমাকে দেখছে, চলো আর একটু চলো, ওই সাইডে আমি দেখাচ্ছি। আকাশের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, ওই জন্যেই গেছিলাম। মাঠে অনেক লোক কাজ করছে, আমি ওদের কাছে যাব। এখানে একটা আমের গাছ আছে, আমগুলো দেখো, এটা 12 মাস ধরে থাকে। আমের সাইজগুলো খুব ভালো, খেতে খুব মিষ্টি। তো চলো ওইদিকে চলো, ওইদিকে অনেক লোক কাজ করছে, ওখানেই যাব। আমাদের এখানে পাট, এটা পাট নিড়াচ্ছে, এখানে এগুলো সব লেবার। চলো ওদের কাছে যাই, কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে পাট নিড়াচ্ছে, চলো আজকে এটা গোটাই ঘুরে দেখাবো। এই যে দেখো এইগুলো, ওইদিকে আরেকজন বসে আছে, ওইদিকে যাব। যাওয়ার পরে দেখো আমি হাঁটছি, এই যে সব এরা কাজ করছে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যেয়ে একটু ওই সাইডে যাব। ওই সাইডে এদের দফাদার বলে একজন আছে, এদেরকে কাজ করাচ্ছে, ও ওখানে বসে আছে। এই যে এই ছেলেটা হচ্ছে এদের কাজ করাচ্ছে, এদেরই বাগানটা, এদেরই। যাচ্ছে, ও হেঁটে যাচ্ছে। চলো ওখানে গিয়ে বসুক, তারপর ওকে কিছু জিজ্ঞেস করব। এই যে বসে আছে, আমিও হাঁটছি। দেখো এটা হচ্ছে ওদের দফাদার, এই ভদ্রলোকই কাজ করাচ্ছে ওদের। আমি ওকে কিছু কথা জিজ্ঞেস করছি, ওদেরকে জিজ্ঞেস করলাম কজন কাজ করছে। আমি আবার হাঁটতে লাগলাম। চলো দেখাচ্ছি, এই দৃশ্য লাগছে খুব সুন্দর, মাঠ গোটাই সবুজ হয়ে আছে। এই সাইডে একটু ঘোরাচ্ছে, দেখো এই সাইডে একটা বিল্ডিং আছে, মাঠের মধ্যে এই বিল্ডিংটা দেখতে খুব ভালো। আকাশের আবহাওয়াটা দেখো কত পরিষ্কার, হাঁটতেও খুব ভালো লাগলো। এই যে হাঁটছি, এই জমিগুলো সব ওদের বলছে। আমি এই মোটর সাইকেল নিয়ে গিয়েছিলাম, এই যে দেখছো মোটর সাইকেল, মোটর সাইকেলে চাপবো। আবার আমি চলে আসবো।
আজকে আমি এখানেই শেষ করলাম আমার ব্লগ ভিডিওটি।
হয়ে গেল ঘোরা, টাটা, Bye bye.
আপনাদের দেখার জন্য ধন্যবাদ।
দেখ।